আপনি আপনার গাড়ি মাঠের পশ্চিম পাশে আমাদের যে মূল গেটে অবস্থান করতেছে সেখানে অবস্থান করবেন।
সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তে লাইভে। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি অফিস বাজার সংলগ্ন ফুটবল মাঠ।
সেখান থেকে আমরা মাঠের
আজকের এই ঐতিহ্যবাহী এলাকা অফিস বাজার সংলগ্ন সেই ফুটবল মাঠে আপনারা জানেন অফিস বাজার সমাজ কল্যাণ সংস্থা তহবিল থেকে আজকের এই মেগা ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে।
মাধ্যমে
ইতিমধ্যে কিন্তু দুটি দল মাঠে প্রবেশ করেছে, প্রস্তুতি নিচ্ছে এবং আজকের এই টুর্নামেন্ট পরিচালনা কমিটির নেতৃবৃন্দরা কিন্তু মাঠে অবস্থান করছে এবং মাঠের চতুর্দিকে হাজার হাজার দর্শক, প্রচুর দর্শকদের সমাগম। আমরা যদি একটু দেখাই দর্শক, আজকের এই অতিথি মঞ্চে আজকের এই টান টান উত্তেজনাপূর্ণ এই ম্যাচে আজকের এই অনুষ্ঠানে সম্মানিত অতিথিরা কিন্তু অবস্থান করছেন।
আপনার খেলা দিয়ে মাঠের ছোট দিনের বেলায় খেলার সমস্যার কারণে
আমরা দেখতে পাচ্ছি এই সংগঠনের নেতৃবৃন্দরা এখানে অবস্থান করছেন এবং আজকের এই খেলায় আপনারা জানেন যে আজকের এই মেগা আসরে মোকাবেলা করতে যাচ্ছে গয়গড় সুপারস্টার ক্লাব মৌলভীবাজার বনাম ভৈরবগঞ্জ ফুটবল একাডেমি। দুই উপজেলার দুইটি ঐতিহ্যবাহী দুইটি ক্লাব আজকের এই খেলায় একে অপরের সাথে মোকাবেলা করতে যাচ্ছে।
দুই দলের অধিনায়কের দৃষ্টি আকর্ষণ করে বলা হচ্ছে, আপনারা দুই মিনিটের ভিতরে দুই মিনিটের ভিতরে মাঠের ভিতরে প্রবেশ করবেন,
যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন দর্শক, আমরা সকলকে জানাচ্ছি যে এই টুর্নামেন্টের প্রথম পুরস্কার একটি আকর্ষণীয় মোটরসাইকেল রয়েছে, দ্বিতীয় পুরস্কার একটি ফ্রিজ রয়েছে, এছাড়াও কিন্তু আকর্ষণীয় বেশ কিছু পুরস্কার রয়েছে।
কারণ শীতের বেলা অত্যন্ত ছোট। আমরা চাই পুরো নব্বই মিনিট একটি জমজমাট ফুটবল ম্যাচ উপভোগ করার জন্য।
আমরা দর্শকদেরকে আবারও জানাচ্ছি আজকের এই ঐতিহ্যবাহী এই এলাকা অফিস বাজার সংলগ্ন এই ফুটবল মাঠ, প্রতি বছরের মতো এই মাঠে কিন্তু আমরা দেখে থাকি অসংখ্যবার এই সমস্ত ফুটবল টুর্নামেন্ট কিন্তু আয়োজন করে থাকে অফিস বাজারের এই সংগঠনটি, বিশেষ করে অফিস বাজার সমাজ কল্যাণ তহবিল। আহ আজকের এই মেগা আসরে আমরা যতটুকু জানি দীর্ঘ ষোলোটি ম্যাচ পর আজকের এই মেগা আসর মোকাবেলা করবে ভৈরবগঞ্জ ফুটবল একাডেমি শ্রীমঙ্গল বনাম গয়গড় সুপারস্টার ক্লাব মৌলভীবাজার।
মাথায় বল, পায়ে বল, আর হাতে লাগলেই হ্যান্ডবল। হ্যাঁ ভাই, এর নাম ফুটবল। অফিস বাজার সমাজ কল্যাণ তহবিল বাইক ফ্রিজ কাপ ফুটবল টুর্নামেন্টের হাই
আমরা আজকের এই অতিথি মঞ্চে আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, অতিথি মঞ্চে এই মঞ্চে আমরা দেখতে পাচ্ছি এই সংগঠনের নেতৃবৃন্দরা রয়েছেন, সভাপতি মন্ডলী সহ অনেক এখানে কিন্তু রয়েছেন এবং মাঠের চতুর্দিকে কিন্তু প্রচুর দর্শকের সমাগম।
হাই ভোল্টেজ ফাইনাল ম্যাচটি আর অল্প কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে। একটু হাই ভোল্টেজ ফাইনাল ম্যাচে যে দেবে শক্তিশালী দল, আর অল্প কিছুক্ষণের মধ্যেই পরস্পর পরস্পর মোকাবেলা করতে যাচ্ছে Raigarh superstar versus Bhairabganj football academy, Bhairabganj versus Raigarh superstar.
আমরা জানাতে চাই দর্শক, এই টুর্নামেন্টের প্রথম পুরস্কার একটি motorcycle. আমরা যদি পুরস্কারটি আমরা দেখানোর চেষ্টা করি, আজকের এই mega আসরের final ম্যাচে প্রথম পুরস্কার, সেই স্বপ্নের ফাইনালে কিন্তু আজকে প্রথম পুরস্কার হিসেবে রয়েছে একটি মোটরসাইকেল, দ্বিতীয় পুরস্কার হিসেবে রয়েছে একটি ফ্রিজ।
দুই দলের মুখে আছে কে পাবে স্বপ্নের বাইক,
আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি সেই আকর্ষণীয় পুরস্কার, প্রথম পুরস্কার আমরা দেখতে পাচ্ছি।
একেবারে স্বপ্ন বলে যাওয়ার মতো একটি বাইক। আর এর সামনে আসতেছে রমজানের ঈদ, আবার তারপরে রয়েছে কোরবানির ঈদ। দেখতে কি সুন্দর ঝকঝকে তকতকে একটি ফ্রিজ। হ্যাঁ ভাই, কিন্তু সবারই আকর্ষণ থাকবে সেই বাইকটির উপর।
আমরা প্রথমেই আমরা দর্শক এই টুর্নামেন্ট নিয়ে আসলে আমরা জানতে চাই, এই টুর্নামেন্টের নেতৃবৃন্দরা যারা রয়েছে এখানে আমরা ওনার সাথে কথা বলবো একজনের সাথে। আমরা প্রথমেই জানতে চাই মাহবুব ভাই, আমরা লক্ষ্য করছি অনেক এই টুর্নামেন্টকে সাজাতে গিয়ে যারা অক্লান্ত পরিশ্রম করেছে তাদের মধ্যে অন্যতম।
আমাদের গৌরবগঞ্জ ফুটবল একাডেমি এবং গয়গড় সুপার দৃষ্টি আকর্ষণ করছে।
আসলে মাহবুব ভাই, আমরা জানি দীর্ঘদিন পরে এই মাঠে আজকের এই সমাপনী অনুষ্ঠান এবং আজকের মেগা ফাইনাল ম্যাচ, এই ম্যাচকে ঘিরে আমরা দেখতে পাচ্ছি মাঠের চতুর্দিকে টান টান উত্তেজনাপূর্ণ এবং মাঠের চতুর্দিকে অসংখ্য দর্শক।
আপনাদের খেলোয়াড়কে ফ্রেন্ড মাঠের আমাদের রাস্তার পাশে আমাদের অনুরোধ জানাচ্ছি, গয়গড় গয়গড় সুপার দৃষ্টি আকর্ষণ করছে। আমাদের অতিথিবৃন্দ মাঠে প্রবেশ করেছেন, আপনারা আপনাদের খেলোয়াড়বৃন্দ নিয়ে আমাদের মাঠে আসার জন্য বিনীতভাবে অনুরোধ
আজকের এই আয়োজন, সমাপনী আয়োজন নিয়ে এবং পুরস্কার নিয়ে কি বলার আছে?
আলহামদুলিল্লাহ, দীর্ঘ এক মাস কষ্টের পরে আজকে আমরা টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হচ্ছে।
জানাচ্ছি। আমি সম্মানিত ম্যানেজারকে আমি বিনীতভাবে অনুরোধ করছি, আপনাদেরকে বারবার বলা হচ্ছে, আপনারা আপনাদের টিম নিয়ে আমাদের অতিথিবৃন্দরা মাঠে চলে গেছেন, আপনারা আপনাদের টিম নিয়ে আমাদের মাঠে প্রবেশ করুন।
আজকে অনুষ্ঠান করতে আমাদের তহবিল অফিস বাজার সমাজ কল্যাণ তহবিলের সব সদস্যবৃন্দ খুব কষ্ট করছেন, ভালো পরিশ্রম করলে আজকের এই টুর্নামেন্টের ফাইনাল পর্যন্ত আজকে ঘুরাইছে।
আমাদের অতিথিরা আমাদের মাঠে চলে যাচ্ছেন, আপনারা আপনাদের টিম নিয়ে মাঠে প্রবেশ করুন।
আর সুন্দরভাবে আজকে ফাইনাল ফাইনালের খেলাটি সম্পূর্ণ হইতো, এটাই এটাই আমার কামনা।
আমি দুই দলের ম্যানেজারকে বিনীতভাবে অনুরোধ করছি, টিম টিম ম্যানেজার এবং বিনীতভাবে অনুরোধ করছি আপনাদের টিম নিয়ে আপনারা মাঠে চলে যান।
টুর্নামেন্টের সফল হোক, সার্থক হোক।
ধন্যবাদ। আমরা এই মুহূর্তে দুটি টিমই কিন্তু প্রবেশ করতে যাচ্ছে মাঠে। আমরা দর্শকদেরকে দেখানোর চেষ্টা করছি এই সংগঠনের অনেক নেতৃবৃন্দরা ইতিমধ্যে কিন্তু মাঠে প্রবেশ করেছেন। আমরা সভাপতি মন্ডলীকে আমরা লক্ষ্য করছি, সভাপতি সহ এই সংগঠনের বিশেষ করে অফিস বাজার সমাজ কল্যাণ তহবিলের উদ্যোগে যে আজকের এই বিশাল আয়োজন মেগা ফাইনাল, এই ফাইনালকে ঘিরে মাঠের চতুর্দিকে দর্শকদের সমাগম ঘটেছে এবং উত্তেজনায় ভরপুর কিন্তু আজকের এই খেলা।
আজকে আছে যে সকল অতিথি তাদের মহামূল্যবান সময়, মহামূল্যবান আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
কে জিতবে দর্শকরা কমেন্ট করতে ভুলবেন না, কেননা দুই উপজেলার দুটি ঐতিহ্যবাহী সংগঠন, একটি হচ্ছে মৌলভীবাজারের গয়গড় সুপারস্টার ক্লাব মৌলভীবাজার, অন্যটি হচ্ছে জনপ্রিয় আরেকটি ক্লাব, সেটা হচ্ছে Bhairabganj football academy. Bhairabganj football academy. অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না দর্শক। আজকের এই ফাইনাল ম্যাচ মাঠে গড়াতে যাচ্ছে কিছুক্ষণের ভিতরে। আমরা দেখতে পাচ্ছি আজকের এই অনুষ্ঠানের এই সংগঠনের উপদেষ্টা মন্ডলী এবং সভাপতি সহ অন্যান্য নেতৃবৃন্দরা কিন্তু এখানে প্রবেশ করেছেন এবং আজকে দুটি দলের সাথে পরিচয় পর্ব সেরে নেবেন এবং বক্তব্য পর্বে আমরা চলে যাব কিছুক্ষণের ভিতরে। দর্শক যারা আমাদেরকে দেখছেন, আমরা আবারও জানিয়ে দিচ্ছি অফিস বাজার সমাজ কল্যাণ তহবিলের উদ্যোগে আজকের এই মেগা ফাইনাল ম্যাচ, মেগা আসরে হাজার হাজার দর্শকদের উপস্থিতি আমরা লক্ষ্য করছি এবং মাঠে কিন্তু অনেক অতিথিবৃন্দরা এখানে রয়েছেন।
আমরা অলরেডি দেখতে পাচ্ছি তাদের একটি খেলোয়াড়ের
এবং আরো একটি বিষয় জানিয়ে রাখি যে জাতীয় দলের একাধিক প্লেয়ার নিয়ে কিন্তু দুটি দল কিন্তু মাঠে প্রবেশ করতে করতে যাচ্ছে দর্শক। বিশেষ করে আমরা বাংলাদেশের অনূর্ধ্ব উনিশ অনূর্ধ্ব বিশ জাতীয় দলের সেই সামুয়েল কিন্তু আজকের এই মাঠে মাঠ মাতাতে কিন্তু আসছে সে এবং মাঠে খেলতে যাচ্ছে। পাশাপাশি একাধিক তারকা প্লেয়ার নিয়ে কিন্তু তারকা নির্ভর দল নিয়ে কিন্তু দুটি দল মাঠে প্রবেশ করতে যাচ্ছে এবং আজকের এই ম্যাচটিকে সুন্দরভাবে ম্যাচ পরিচালকের দায়িত্ব পালন করতে ম্যাচ রেফারির দায়িত্ব পালন করবেন। আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছেন মাহমুদ আহমেদ রয়েছেন এবং অন্যান্য মুসা আহমেদ সুইট রয়েছেন,
তার ভিতরে আমরা দেখতে পাচ্ছি
আরো বেশ কয়েকজন আজকের এই ম্যাচ পরিচালক হিসেবে দায়িত্ব পালন করবেন। আমরা সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আজকের এই মেগা ফাইনাল ম্যাচ ম্যাচকে ঘিরে উত্তেজনায় ভরপুর এবং মাঠে কিন্তু অতিথিরা এবং এই সংগঠনের নেতৃবৃন্দরা রয়েছেন। আমরা উপদেষ্টা, সভাপতি সহ অন্যান্য নেতৃবৃন্দদেরকে আমরা লক্ষ্য করছি এই মাঠে প্রবেশ করেছেন এবং দুটি দলকে দিক নির্দেশনাপূর্ণ বক্তব্য রাখবেন, বক্তব্য প্রদান করবেন। কিছুক্ষণের ভিতরে আমরা সেই বক্তব্য পর্ব চলে যাব। দর্শক, আর যাই হোক, আমরা লক্ষ্য করছি এই মুহূর্তে একটি দল কিন্তু মাঠে প্রবেশ করতে যাচ্ছে, আর দুটি দল কিন্তু এই মুহূর্তে মাঠে প্রবেশ করতে যাচ্ছে। দর্শক, আজকের এই উত্তেজনাপূর্ণ ম্যাচ মাঠে গড়াতে যাচ্ছে ভৈরবগঞ্জ ফুটবল একাডেমি শ্রীমঙ্গল বনাম গয়গড় সুপারস্টার ক্লাব মৌলভীবাজার। দুই উপজেলার দুটি দল, দুটি কিন্তু ঐতিহ্যে ভরপুর এবং অত্যন্ত তারকা প্লেয়ার তারকা প্লেয়ার নির্ভর কিন্তু দল সাজিয়েছে দুটি দল। এখন দেখার বিষয় আজকের এই ম্যাচে কোন দলটি বিজয় লাভ করতে পারে এবং প্রথম পুরস্কার মোটরসাইকেল বিজয় ছিনিয়ে নিতে পারে এবং দ্বিতীয় পুরস্কার একটি ফ্রিজ, এছাড়াও আকর্ষণীয় বেশ কিছু পুরস্কার রয়েছে। আমরা দেখতে পাচ্ছি জাতীয় দলের এবং তারকা প্লেয়ার নিয়েই কিন্তু দুটি দল মাঠে প্রবেশ করেছে। আমরা লক্ষ্য করছি এই মুহূর্তে দ্বারা মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি এই মুহূর্তে আমার সহকর্মী জুনেদ আহমেদকে।
দর্শক আসসালামু আলাইকুম। অফিস বাজার সমাজ কল্যাণ তহবিলের উদ্যোগে মেগা ফুটবল টুর্নামেন্টের মেগা ফাইনাল ম্যাচ, দুটি টিম মাঠে প্রবেশ করছে। অল্প কিছু সময়ের মধ্যে শুরু হবে ম্যাচ। দুটি টিমই কিন্তু বাংলাদেশ জাতীয় ফুটবলের তারকা ফুটবলার এবং মৌলভীবাজার জেলা সহ সিলেট বিভাগের সুনামধন্য সকল ফুটবলারদেরকে নিয়ে গঠিত দুটি দল আমরা দেখতে পাচ্ছি। লাল এবং সাদা সমারোহে জার্সি পরিহিত সুপারস্টার ক্লাব গয়গড়, অপরদিকে লাল এবং নীল এর জার্সি পরিহিত ভৈরবগঞ্জ ফুটবল একাডেমি শ্রীমঙ্গল। দুটি দলে অসংখ্য তারকা ফুটবলার রয়েছেন। তো আমরা যদি গয়গড় সুপারস্টারের কথা বলি, সেখানে কিন্তু খেলবেন মৌলভীবাজার জেলার তারকা ফুটবলার মিলাদ রয়েছেন। মৌলভীবাজার জেলার অন্যতম সেরা একজন স্ট্রাইকার এই মিলাদ রয়েছেন। রবিউল ইমন খেলবেন, ইমন খেলবেন, এছাড়াও আরো অসংখ্য ফুটবলার। সব খেলোয়াড়ের নামের তালিকা আমরা আপনাদেরকে জানিয়ে দেবো অল্প কিছু সময়ের মধ্যেই।
তারকা নির্ভর দুটি দল গোলরক্ষকের দায়িত্বে থাকবেন যিনি গয়গড় সুপারস্টার ক্লাবের অমি, মৌলভীবাজার জেলার তরুণ উদীয়মান গোলরক্ষক, এই জেলার অন্যতম সেরা একজন গোলরক্ষক এই অমি খেলবেন আজকে গয়গড় সুপারস্টারের হয়ে।
আমি দেখতে পাচ্ছি অসংখ্য দর্শক
দর্শক, আজকের ম্যাচটি যারা পরিচালনা করবেন তারা কিন্তু ইতিমধ্যে মাঠে প্রবেশ করেছেন। প্রধান রেফারির দায়িত্ব যিনি পালন করবেন অত্যন্ত অভিজ্ঞ রেফারি, বাংলাদেশ প্রিমিয়ার লিগের ম্যাচ পরিচালনা করার অভিজ্ঞতা যা রয়েছে সেই মুসা আহমদ সুইট প্রধান রেফারির দায়িত্ব পালন করবেন। এছাড়া সহকারী রেফারি হিসাবে রয়েছেন মৌলভীবাজার জেলা রেফারি অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মাহমুদুর রহমান এবং সহকারী রেফারি হিসাবে রয়েছেন বাবুল আহমেদ।
সম্মান দেখে একটু দেখে দাঁড়াবো।
আপনারা দেখতে পাচ্ছেন দুটি দল কিন্তু মাঠে প্রবেশ করেছে এবং সম্মানিত অতিথিদের সাথে পরিচিতি পর্ব অল্প কিছু সময়ের মধ্যে সেরে নেবেন তারা। ভৈরবগঞ্জ ফুটবল একাডেমির হয়ে যারা খেলছেন তাদের মধ্যে অন্যতম হিসেবে রয়েছেন বাংলাদেশ জাতীয় ফুটবল দলের উনিশ উনিশ এবং উনিশ বিশ জাতীয় দলের হয়ে খেলে আসা সেই সামুয়েল রাকসাম কিন্তু রয়েছেন ভৈরবগঞ্জ ফুটবল একাডেমির পক্ষে। এছাড়াও রয়েছেন মৌলভীবাজার জেলার অন্যতম কানে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ফুলে তোর আমের বনে প্রাণে পাগল করে, হায় হায় গো ফাগুনে তোর আমের বনে প্রাণে পাগল করে, প্রাণে তোর বড়কে কি দেখেছি, কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি ছায়া গো স্নেহ কি মায়া গো, কি ছায়া আছে বটের মূলে নদীর কূলে কূলে, এর হাসি আমার কানে লাগে সুধার মতো। হায় হায় রে মুখের হাসি আমার কানে লাগে সুধার মতো। মলিন হলে আমি নয়ন, আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। প্রিয় দর্শক, জাতীয় সঙ্গীতের সমাপ্তি হলো। সম্মানিত অতিথিদ্বয় কিন্তু খেলোয়াড়দের উদ্দেশ্যে তাদের বক্তব্য প্রদান করবেন। সুপ্রিয় দর্শক, আমরা চলে যাচ্ছি অতিথি পর্বে।
ফিনিশিংটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া আদাব। সম্মানিত উপস্থিতি, আজকে অফিস বাজার সমাজ কল্যাণ তহবিল কর্তৃক ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। আজকের অতিথিবৃন্দ যারা আইসেন, আমার নিজের ইউনিয়ন এবং পার্শ্ববর্তী ইউনিয়নের অনেক মায় মুরব্বী আমরা দেখতাম পারতাম, তারারে পাইয়া আমরা আনন্দিত। আজকের খেলা উপভোগ করার লাগে সবাই উপস্থিত হয়েছে এই মাঠে। আমরা দীর্ঘদিন চেষ্টা করিয়া প্রায় এক মাস বিগত হওয়ার পরে আজকে এই ফাইনাল খেলার দিন আসছে। আজকে আমরা সবাই মিলিয়ে আনন্দ করব, উপভোগ করব। আর প্লেয়ার যারা আছেন তারা কাছে আমরা অনুরোধ থাকবো, মাঠের ভিতরে রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। তারপরেও যদি কোনো অসুবিধা ঘটে, কোনো বিশৃঙ্খলা হয়, আমরা আশা করি হইতো না। এ পর্যন্ত আমরা শান্তি শৃঙ্খলা ভাবে আমরা যত যতটা খেলা হয়েছে শান্তি শৃঙ্খলা ভাবে আমরা উপভোগ করছি। আজকেও আমরা সেই রকম উপভোগ করবো, আমরা আশা রাখি ইনশাল্লাহ।
তারপরেও যদি এমন ব্যতিক্রম কিছু হয়, আমরা কমিটি বক্সে আসি, আপনারা কমিটি বক্সে আইবা, মাঠের ভিতরে কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা করবা না, আপনারা কাছে বিনীত অনুরোধ। আর দর্শক শ্রোতা যারা আছেন প্রত্যেকের কাছে এই অনুরোধ, সুন্দর শান্তি শৃঙ্খলা ভাবে আমরা খেলা উপভোগ করবো, খেলা দেখার লাগে আইছি, ওটাই আমরা উদ্দেশ্য। আর আমরাও যারা আয়োজক বৃন্দ, যারা আমার তহবিলের সদস্যবৃন্দ, যারা অনেক পরিশ্রমের বিনিময়ে আজকের এই ফাইনাল খেলা পর্যন্ত আনিয়া পৌঁছাইছে, তারা ধন্যবাদ জানাই। আর যারা আপনারা অতিথিবৃন্দ আইছেন, আমরা আনন্দিত আপনারা পাওয়ায়। আপনার কাছ থেকে আমরা সুন্দর এবং বন্ধুসুলভ ব্যবহার আমরা আশা করি। ওই কথা আজকে উদ্বোধন হইতাম এই বলি আজকে অফিস বাজার সমাজ কল্যাণ তহবিল কর্তৃক ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলার উদ্বোধন। এখন আমার ভাই ভাই মেম্বার সোহেব আহমদে কোনো কিছু কইবা নারায়ণ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে অফিস বাজার সমাজ কল্যাণ তহবিল আয়োজিত সম্মানিত সভাপতি এবং বিশেষ অতিথি এবং অত্র এলাকার মায় মুরব্বিয়ানে কেরাম এবং বিশেষ করে এখানে আমাদের প্রশাসনিক কর্মকর্তা আমার আহ, আসলাম ভাই সহ যারা উপস্থিত হয়েছেন সবার কাছে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম। সনাতন ধর্মী ভাইদের কাছে আমার আদাব। আজকে বিগত গত সতেরো জানুয়ারি থেকে আমরা এই খেলা উদ্বোধন করছিলাম। আজকে সাতই ফেব্রুয়ারি আমরা খেলার সমাপ্তি ঘোষণা করতাম চাইলাম। আপনারা বিনোদন দেওয়ার লাগি আমরা যথেষ্ট পরিমাণ শ্রম দিছেন। এই সমাজ কল্যাণ তহবিলের যত স্বেচ্ছাসেবী আসলা, যত ভাইয়েরা আসলা, বাতিজা আসলা, সবাই আপনারা এই বিনোদন দেওয়ার লাগি তারা আপ্রাণ চেষ্টা করছেন। আজকেও আমরা চাইবো এই খেলার মাঠও আপনারা বিনোদনের মাধ্যমেই আমরা খেলার সমাপ্তি ঘোষণা করতাম। সবচেয়ে বড় বিষয় হয়েছে আজকে সমাজ কল্যাণ তহবিলের সভাপতি যে উদ্যোগ নিছেন, যে আয়োজন করছেন, এখানের মাঝে আমরা বিনোদন দেওয়ার লাগি, আসলে এখানে তাই নিজের একত্রতা বোধ কোনো কিছুই নাই। এখানে সবই আনন্দ দেওয়ার লাগি একটা উদ্দেশ্যমূলক একটা আপ্রাণ চেষ্টা করছেন যে আমি একটা বিনোদন দেওয়ার চেষ্টা করি সমাজ কল্যাণ তহবিলের পক্ষ থেকে। এখানে দেখা গেছে দেশে এবং বাইরের যারা অর্থ দিয়া সহযোগিতা করছেন তাদেরকে তাদেরকেও আমি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই, যাতে আগামী দিন আমরা এই ধরনের বিনোদন দেওয়ার আপ্রাণ চেষ্টা করতে তারা। এখানে শ্রদ্ধেয় বড় ভাই আব্দুল মুকিত ভাই এসকেএল ফ্রামর তাইনও এখানের মাঝে সহযোগিতা করছেন। আগামী দিন আমরা চাইমু এই সমাজ কল্যাণ তহবিলের অর্থায়নে এবং তা সমাজ কল্যাণ তহবিলের পরামর্শ তার মাধ্যমে আমরা আগামী বছর যাতে একটা প্রথম পুরস্কার পাইয়া আমরা এই বিনোদনটা উপভোগ করি। সবার কাছে আমার সালামু আলাইকুম। আদাব।
আসসালামু আলাইকুম। সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, স্থানীয় গ্যাসনগর ইউনিয়নের মুরব্বী সকল এবং দূর দূরান্ত থেকে আগত এই ফুটবল প্রেমী, যে অফিস বাজার কর্তৃক আজকের যে ফুটবল টুর্নামেন্ট আয়োজন করছে যারা, এই বিশেষ করে আয়োজকদের সুন্দর একটা আয়োজন করার জন্য আমরা সবার প্রতি কৃতজ্ঞতা জানাই। একটা কথা আছে যে সুস্থ দেহে সুস্থ মন। একটা জাতিকে যত খেলাধুলা প্রেমী করবেন সে জাতি ততটা ভালো কাজে, ভালো উদ্যোগে, ভালো উদ্যম নিয়ে দেশের জন্য কাজ করতে পারবে। তা আমরা এই ফুটবল খেলার উপলক্ষে আমরা সবার কাছে একটাই অনুরোধ করব, যারা দর্শক সকল আছেন সবাই সুন্দরভাবে খেলাটা উপভোগ করেন এবং এখানে যারা রেফারি আছে এই রেফারিরা যে ডিসিশন দিবেন তাদের এই ডিসিশন মেনে উভয়কে শান্ত থাকতে হবে। কেউ যেন উচ্ছৃঙ্খল আচরণ না করি, যাতে এই সুন্দর অনুষ্ঠানটা কোনো খারাপের দিকে ধাবিত না হয়। আমরা সবাইকে ধৈর্য ধারণ করে এই খেলাটা উপভোগ করার জন্য আমরা সবার প্রতি কৃতজ্ঞতা রাখছি। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, অতিথি পর্ব, অতিথিদের বক্তব্য আমরা শুনলাম। আর কিন্তু খেলোয়াড় যারা রয়েছেন তারা সম্মানিত অতিথিবৃন্দদের সাথে পরিচিতি পর্ব সেরে নেবেন। আমরা দেখতে পাচ্ছি দুটি দল খেলোয়াড় এবং রেফারিদের সাথে পরিচয় পর্ব সেরে নিচ্ছেন। ফুটবল একাডেমি ভৈরবগঞ্জ বাজার শ্রীমঙ্গল এবং সুপারস্টার ক্লাব গয়গড়ের খেলোয়াড়রা পরিচিতি পর্ব সেরে নিচ্ছেন।
দয়া করে আপনারা মাঠে চতুর্দিকে ছড়িয়ে যান।
নেভি ব্লু এবং লালের সমারোহে জার্সি পরিহিত ফুটবল একাডেমি ভৈরবগঞ্জ বাজার শ্রীমঙ্গল, অপরদিকে লাল এবং সাদা সমারোহে জার্সি পরে মাঠে নামবে গয়গড় সুপারস্টার ক্লাব গয়গড়।
এবং দর্শক ভাইরা দেশের বাইরে চলে যাওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। অপরপক্ষে
প্রিয় দর্শক,
এবং দলীয় অধিনায়কের বিষয় আকর্ষণ করছি।
অসংখ্য দর্শক উপস্থিতি আমরা লক্ষ্য করছি মাঠের চতুর্পাশে হাজার দর্শক হাজার দর্শক কিন্তু উপস্থিত হয়েছেন আজকের এই মেগা ফাইনাল ম্যাচটি উপভোগ করতে। আমরা আপনাদেরকে দুটি দলের খেলোয়াড়দের নামের তালিকা জানিয়ে দেব। আমরা কিছু সময়ের মধ্যেই খেলার মূল পর্ব নিয়ে লাইভে আসছি, সেখানে আমরা আপনাদেরকে জানাবো দুটি দলের হয়ে কারা কারা খেলছেন। অসংখ্য তারকা ফুটবলার কিন্তু রয়েছেন, তরুণ ফুটবলার রয়েছেন দুটি দলে। বাংলাদেশ জাতীয় ফুটবল দলে, বয়সভিত্তিক দলে যারা খেলে এসেছেন সেরকম ফুটবলাররা কিন্তু আজকের ম্যাচটিতে খেলবেন। এছাড়াও মৌলভীবাজার জেলা ফুটবলের অসংখ্য তারকা ফুটবলার, সিলেট বিভাগের বিভাগ পর্যায়ে খেলা ফুটবলাররা কিন্তু খেলছেন আজকের এই মেগা ফাইনাল ম্যাচটিতে। আমরা ভালো আছেন?
দুই দলেরই মুখে আছে আজকের
সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন দুটি দল কিন্তু সম্মানিত অতিথি যারা রয়েছেন তাদের সাথে তাদের পরিচয় পর্ব সেরে নিচ্ছেন। অল্প কিছু সময়ের মধ্যেই ম্যাচ শুরু হবে।
কোন দল
দর্শক, আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু মূল যে পর্ব যেটি খেলা নিয়ে কিছু সময়ের মধ্যে আবার লাইভে আসছি। কিছু সময়ের মধ্যে আমরা আপনাদের মধ্যে থেকে বিদায় নিচ্ছি। সবাই সাথে থাকুন। সালাম আলাইকুম।